স্বাবলম্বী হওয়া কতটা জরুরি বা প্রয়োজন বলে মনে করেন?
অর্থনৈতিকভাবে কি মানে ছেলের ক্ষেত্রে না মেয়ের ক্ষেত্রে?
মেয়ের ক্ষেত্রে।
মেয়েদের আমি মনে করি ওরকম অর্থ না থাকলেও চলে, কারণ মেয়েরা তো স্বামীর বাড়িতেই চলে যায়। আর মেয়েদের কি আপন বলতে কিছুই নেই, আবার পর বলতেও কিছু নাই। কারণ কিরকম দিলাম উদাহরণটা, ধরেন এই যে আমি এখন বাবা মার বাড়িতে আছি, তো আমি কিন্তু এখন যদি বিয়ে হয় কোথায় চলে যাবো? স্বামীর বাড়িতে চলে যাবো। তাহলে কিন্তু এটা কিন্তু আমার আপন বাড়ি হলো না। আবার ধরেন মানে এরকমই কিন্তু মেয়েদের জীবনটা। আর মেয়েরা একটু আপনার বন্দি টাইপের থাকে, যেরকম ধরেন আপনি মানে বিয়ের আগেও বাবা মা শাসন করে যেদিক যাইবা না, এটা করবা না, ওইটা করবা না, ফ্রেন্ডদের সাথে ঘুরবা না। আবার বিয়ের পরে কিন্তু স্বামী শাসন করে।
একে পরিণতি থাকে। প্রেম করা হালাল সম্পর্ক না হারাম সম্পর্ক?
প্রেম আসলে এটা হালালই, কিন্তু যারা ওরকমভাবে হালালভাবে নেয় জিনিসটা, যেরকম আমি যদি হালালভাবে করি যে না আমি হ্যাঁ রিলেশন করি কি ওনাকে দেখবো দূর থেকে, ফোনে কথা বলবো, শেষ, এটাই হয়েছে ভালোবাসা। মানে মন থেকে ভালোবাসা, যে সে যত দূরেই থাক তার মন থেকে ভালোবাসি। আর আরেকটা হয়েছে আপনার মানে কিছু কিছু
এই মেয়েটির নাম প্রিয়া, বয়স আঠারো, বাড়ি রাজশাহী, ছোট ভাই এবং মাকে নিয়ে সংসার। তার বাবা জীবিত নাই, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে। পরিবারের অসহায়ত্বের কথা চিন্তা করে সে নিজেকে কনসিডার করে একজন বয়স্ক মানুষের সাথে বিয়ে করতে ইচ্ছুক। যদি কেউ এই ব্যাপারে কথা বলতে চান তো ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটি খেয়াল করতে হবে। নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেয়েটি স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে আপনার মতামত জানিয়ে ভয়েস করতে পারেন। আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে নেব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না।
খারাপ কিছু আকর্ষণ যেগুলো এই যে বলে ঘুরতে যাবো হ্যান ত্যান, এগুলো কিন্তু ভালো না।
এগুলা ভালো না। মানুষের দেহের সর্বপ্রথম দর্শনীয় স্থান কোনটি?
মানুষের ফেস, যেমন আমরা কোথাও গেলে বা যার সাথে আমি কথা বলি, আমরা কিন্তু ফেসের দিকেই কিন্তু তার আগে লক্ষ্য করি।
আগে লক্ষ্য করে রাইট। ছেলেরা প্রথমে মেয়েদেরকে দেখলে প্রথম কোন দিকে নজর দেয়?
ছেলেরা তার ফেসের দিকে জি
ফেসের দিকেই দেয়। আচ্ছা আচ্ছা। ছেলেরা প্রথম কিভাবে মেয়েদেরকে প্রেমের ইঙ্গিত পাঠায় বা ইঙ্গিত দেয়?
ইঙ্গিত পাঠায় বা ইঙ্গিত দেয়। মানে একটা ছেলে যদি একটা মেয়েকে পছন্দ করে তো সরাসরি তার চোখের দিকে কখনোই তাকাইবো না, মানে তার তাকাইতে লজ্জা লাগবো যে আমি তাকাবো বা কিছু বলবো, তার সে যে কথা বলতে আসে তার গলা এমনি কাঁপবো। মানে এটা যদি অরিজিনালি রিলেশন থাকে, মানে মন থেকে যদি তার ভালোবাসা থাকে তাহলে। আর যদি আমরা দেখি যে না মানে অন্যরকমভাবে কথা কইতাছে, নাম্বার চাইতেছে, একদম মানে কোনো ইয়া নাই, ওটা হইলো না, ওটা মানে এমনি ওটা মানে তার রিয়েল একদম জীবনে ফার্স্ট না, হয়তো সেকেন্ড এরকম হবে।
দেবরের সাথে ভাবির সম্পর্ক কোন পর্যায়ে থাকা উচিত?
ভাই বোনের।
আপনার প্রেমিক যদি আপনাকে বলে চলো।